বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সৌজন্য সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি নিয়ে। আর এরকম একটি ডেজার্ট থাকলে কিন্তু ইফতারিতে আর বেশি কিছুর কোনো দরকারই হয় না। এক বাটি এরকম ডেজার্ট খেয়ে নিলে কিন্তু পেটটাও ভরে যাবে, মনটাও ভালো লাগবে, আর ছোট বড় সবাই কিন্তু এই ডেজার্টটা খুবই পছন্দ করবে। আর তেমন কোনো পরিশ্রমই করা লাগে না এই ডেজার্টটি তৈরি করতে। ভীষণ মজার, ভীষণ হেলদি একটি ডেজার্ট। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি একটি পাত্রে 4 কাপ পরিমাণ পানি নিয়েছিলাম। পানিটা টকবক করে ফুটে উঠেছে। এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিচ্ছি। একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিব। আর আজকে ডেজার্টে কিন্তু আমি সাবুদানাটা ব্যবহার করেছি। আপনারা সাবুদানার পরিবর্তে যদি চিরা ব্যবহার করতে চান তো চিরাটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চিরাটা পানির মধ্যে কিছু সময় 5 মিনিট বা 10 মিনিট হালকা একটু ভেজা পর্যন্ত চিরাটা ভিজিয়ে রাখবেন। তারপরে পানির থেকে ছেঁকে তুলে রাখবেন। তারপরে ডেজার্টে চিরাটা ব্যবহার করবেন। তবে পানির মধ্যে কিন্তু বেশি সময় চিরাটা ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু চিরাটা একেবারে গলে যাবে। তো প্রায় আমি 10-12 মিনিট মতো এই সাবুদানাটা ফুটিয়ে নিয়েছি। তো দেখেন সাবুদানাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ছাঁকনির মধ্যে ঢেলে নিয়ে একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যেন এর মধ্যে আঠালো ভাবটা একেবারে কমে যায়। তো একটি পাত্রের মধ্যে সাবুদানা আমি ঢেলে নিয়েছি। আর আমি আপনাদের সাথে একটি সিক্রেট টিপস শেয়ার করছি। অনেক সময় সাবুদানা এরকম রেখে দিলে কিন্তু সাবুদানা জমাট বেঁধে যায়। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এভাবে সাবুদানা সেদ্ধ করার পরে এর মধ্যে হাফ কাপ থেকে 1 কাপ পরিমাণ পানি ঢেলে রেখে দিবেন এক পাশে। যদি বেশি সময় ধরে সাবুদানাটা সেদ্ধ করে রেখে দেন তাহলে অবশ্যই এভাবে রেখে দিবেন, দেখবেন যে সাবুদানাটা জমাট বাঁধবে না। যদি পানিটা অল্প অল্প থেকেই যায় তাহলে যেটা করবেন, পানিটা ছেঁকে নেবেন। আর যদি পানিটা শুষে নেয় এই সাবুদানাতে তাহলে তার কোনো ছেঁকে নেওয়াই লাগবে না। তো দেখেন আমি কিন্তু সাবুদানাটা একটু হাফ কাপ পরিমাণ পানি দিয়ে রেখে দিয়েছিলাম, আমার সাবুদানাটা কিন্তু জমাট বাঁধে নাই, সুন্দরভাবে এটা রয়ে গেছে। তো এখানে আমি একটি আপেলের হাফ আপেল ব্যবহার করেছি, 2টি কলা, অল্প পরিমাণে আঙুর, একটি আনার আর নাশপাতিও আমি একটি নাশপাতির হাফ ব্যবহার করেছি, অল্প কয়েকটা খেজুর এখানে ব্যবহার করেছি। আর আমি এখানে কিছুটা কিশমিশও ব্যবহার করব। আর এখানে আমি দই নিয়ে নিয়েছি। দইটা আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিয়ে নেবেন। দইটা এখন একটু ফেটিয়ে নিচ্ছি। আর একটি কথা, আপনারা কিন্তু এই ডেজার্টে আঙুরটা ব্যবহার করলে আঙুর হালকা একটু টক টক খেতে লাগবে। যদি আপনারা টক টক ভাবটা না চান তাহলে কিন্তু আঙুরটা বাদ দিবেন। আমি একবার আঙুর দিয়েও এই রেসিপিটা তৈরি করেছি আর একবার আঙুর ছাড়াও তৈরি করেছি। তবে আঙুর ছাড়া খেলে টক টক ভাবটা লাগবে না, আর আঙুর দিয়ে খেলে কিন্তু একটু টক টক লাগবে। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে করে নিতে পারেন। আর ফলগুলো অবশ্যই খুবই ছোট ছোট করে কেটে নেবেন। তো এখন এর মধ্যে আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি, আর সাবুদানা দিয়ে একটু দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি।
আর এই ডেজার্টটা কিন্তু তৈরি করতে খুব একটা ঝামেলা লাগে না, খুব বেশি সময়ও লাগে না। আপনারা ইফতারির 1-2 ঘন্টা আগেই যদি এভাবে ডেজার্টটা তৈরি করে ফ্রিজে রেখে দেন তাহলে খুবই ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে একবারে। আর আমি যে ফলগুলো এখানে ব্যবহার করেছি সেই ফলগুলো কিন্তু খুব একটা পানি ছাড়ে না, সুতরাং 1-2 ঘন্টা আগে যদি আপনারা এই ডেজার্টটা তৈরি করে ফ্রিজে রেখে দেন পানিও ছাড়বে না, খেতেও ভীষণ ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা। যদি আপনাদের কারো ঠান্ডা খেতে অসুবিধা হয় তাহলে ঠান্ডা ঠান্ডা না খেয়ে এভাবে ফল, সাবুদানা, দইয়ের সাথে সব একসাথে মিশিয়ে নিয়ে পরিবেশন করবেন, তাও খেতে ভালো লাগবে। তবে যারা ঠান্ডা পছন্দ করেন তাদের কাছে কিন্তু ঠান্ডাটাই বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু দইটা একবারে দিয়ে দিই নাই, এখন অল্প পরিমাণে দিয়েছি, সাবুদানা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই ফলগুলো মিশিয়ে নেওয়ার পরে যদি আমি দেখি যে আমার আরও একটু দই লাগবে তাহলে আমি আরও একটু দই এখানে দিয়ে নিব। আর হ্যাঁ, আমি আবারও বলছি, আমি অনেক রকমের ফল এখানে ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি এত রকমের ফল না থাকে, শুধুমাত্র সাবুদানা, কলা দিয়েও কিন্তু এই ডেজার্টটা আপনারা তৈরি করে নিতে পারেন, তাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। কিংবা সাবুদানা, কলা, আনার এগুলো দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আপনাদের ঘরে যেই ফলটা থাকবে, যে ফলটা এর মধ্যে দিলে পানি ছাড়বে না, খেতে ভালো লাগবে, সেই ফলগুলোই এখানে ব্যবহার করতে পারেন। আর সাথে খেজুর আর একটু কিশমিশ ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর যদি কেউ একটু বাদাম কুচি দিতে চান তাহলে সামান্য একটু বাদাম কুচিও এখানে দিতে পারেন, আমি যেটা এখানে ব্যবহার করি নাই। আর সব উপকরণগুলো আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সব উপকরণগুলো এখানে ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র দেখিয়ে দিলাম যে এভাবে একটি ডেজার্ট তৈরি করেও কিন্তু আপনারা ইফতারিতে পরিবেশন করতে পারেন। আর বেশি কোনো কিছু তৈরি করার ঝামেলাই করা লাগবে না। এইরকম একটি ডেজার্ট থাকলে এক বাটি এই ডেজার্ট খেলেই কিন্তু পেটটাও ভরে যাবে, মনটাও ভরে যাবে। আর ফলের থেকে দইয়ের পরিমাণটা একটু বেশি নেবেন, তাহলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগবে। তো সব কিছু মিশিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আসলে আমি অনেক বেশি কিছুই বলে ফেলি আপনাদেরকে, এতে করে ভিডিওটা একটু বেশি বড় হয়ে যায়, কিন্তু আপনাদেরকে আমি ডিটেল সব কিছু বলে দিতে চাই যেন আপনাদের কোনো রকম অসুবিধা না হয় কোনো কিছুতে। আমার কাছে দইয়ের পরিমাণটা একটু কম মনে হচ্ছিলো, এজন্য আমি আরও কিছুটা দই এখানে দিয়ে নিচ্ছি। তো ডেজার্টটা কিন্তু দেখতেও লোভনীয়, খেতেও অসম্ভব মজার, ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আমি এখানে সাবুদানা ব্যবহার করেছি, আপনারা সাবুদানার পরিবর্তে এখানে চিরাও ব্যবহার করতে পারেন। কোনো রকম ঝামেলাই হয় না এই ডেজার্টটা তৈরি করতে, কিন্তু খেতে অসম্ভব মজার। আপনারা আগের থেকে তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করেও কিন্তু এটা পরিবেশন করতে পারেন। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, আঙুরটা যদি আপনারা বাদ দিতে চান তো বাদ দিতে পারেন। আঙুরটা এখানে ব্যবহার করলে কিন্তু টক মিষ্টি স্বাদ আসবে।
তো দেখেন কতটা লোভনীয়, ভীষণ লোভনীয়, ভীষণ হেলদি, ভীষণ মজার এই ডেজার্টটি আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো রেসিপিটি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।